রাতে থেকেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখন অবশ্য বৃষ্টিটা থেমে গেছে, আকাশটাও বেশ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু থেমে থেমে বৃষ্টি আসবে মনে হচ্ছে। বাকিটা তো দেখতেই পাবো। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, ভেজা ভেজা একটা আবহাওয়া হয় না, আজকে ঘুমটা ভাঙলো আর রাত থেকে বেশ বৃষ্টি হচ্ছে। এখন চারপাশটা ভেজা ভেজা, তবে এখন বৃষ্টিটা থেমে গেছে। এখন বাজে কয়টা? 11:30টার মতো বাজে। দিনের দ্বিতীয় কাপ চা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সাধারণত 12:30 12:45টার দিকে আর কি রান্না বান্না করি, কিন্তু শুক্রবার দিনে একটু তাড়াতাড়ি করি। ওই যে জুম্মার পরপরই যে মাসাদ আহমেদ একটু আসে, এসে মানে তখনই খেতে পছন্দ করে আর কি, মুখে বলে না তো, কিন্তু অনেক দিনের অভ্যাসে বোঝা যায়। ছিল বৃহস্পতিবার রাত, আর কালকে না আমি মাসাদ আহমেদ, তারপরে হচ্ছে অরণ্য, সিমরান, আমরা চারজন মিলে না রাতের বেলা বের হয়েছিলাম এই 11:45টার দিকে না। এই কানে হেডফোন, রেডি টেডি হয়ে গোসল টোসল করে একেবারে রেডি হয়ে জুম্মায় যাবে তো, তার আগে কিছু একটা দেখতেছে বোধ হয়, কানে হেডফোন কিচ্ছু শুনতেছে না। তো আমরা 11:45টার দিকে গেছিলাম, বাসায় আসছি 1:30 1:45 রাত বোধ হয়। খুব ভালো লাগছে, চারজন মিলে না ঘুরতে বের হয়েছিলাম। তো চলো এখন আমার রণাঙ্গনে চলে আসছি। রণাঙ্গনে কি করব দেখো, আমি অবশ্য টুকটাক কাজ করেই গেছিলাম। যখন সেকেন্ড বার চা নিতে আসি না, তখনই রান্নাঘরের মানে কি কি করব তো এখানে সেগুলো ঠিক করি। তো এখানে দেখো পাঁচ মিশালি সবজি নিছি, এটাকে না বাটার দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে হচ্ছে একটা সটে করবো আর কি, ভেজিটেবল সটে। আর এই দেশি মুরগিটাকে সেকবো, সেকে রান্না করব। ডাল রান্না আছে, এটা সেটা আছে আর কি, তো এই দুইটা পদই করব। তো চলো মুরগিটাকে একটু সেকে নেই, তারপরে মুরগিটাকে কাটবো। মুরগি রান্না করার জন্য তেলের মধ্যে গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একদম লাল লাল করব। আর এখানে হচ্ছে দেখো কাঁচামরিচ দিলাম, একটা দুটা তেজপাতা দিলাম, একটু তেল দিলাম, বাটারটা পরে দিব। সামান্য একটু পেঁয়াজ দিলাম। আর এই যে দেখো এটা হচ্ছে পাঁচ ফোড়ন। আর এখন সবজিগুলো দিব। এখানে চিচিঙ্গা, পটল, মিষ্টি কুমড়া, পেঁপে, বরবটি, ব্যাস। আর দিব হচ্ছে লবণ। দেখো বেশ অনেকগুলো বড় বড় ডিম হয়েছে এই যে।
আর এখানে হচ্ছে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে না ভালো করে কষাবো। মশলাটাকে ভালো করে না একদম ভুনা ভুনা করে ফেলছি, দেখো একদম তেলে তেলে চলে আসছে। এখন মাংসগুলো দিয়ে দিব। আজকে না মুরগিগুলো একটু বড় বড় করে একটু পিস করছি, ছোট ছোট করে নাই, আলু দিব না এই জন্য। এটাকে ভালো করে এখন ভালো করে মুরগিটাকে না কষাতে হবে। কষানোর উপরেই দেশি মুরগি রান্নার মানে খাবারের টেস্ট আসে। এই মশলাটাকে ভালো করে মাখায় দিলাম। এখন হচ্ছে এটা কষতে থাকবে। আর এই যে ডিম দেখো, এটা এখন দিব না, একটু পরে দিব, একদম যখন হয়ে আসবে তখন দিব। সালাদের জন্য টমেটো, গাজর, একটু শসা এগুলো ধুয়ে রাখলাম, ভাতের পানি দিলাম। এখানে হচ্ছে মুরগিটাকে না মাঝে মাঝে এভাবে করে একটু নাড়াচাড়া দিতে হবে। এটাকে না এইভাবে করে আস্তে আস্তে কষানোর উপরে রাখা হবে। প্রায় 30, 35, 40 মিনিট কষাবো। এদিকের কাজ মোটামুটি শেষ। কাপড় ধুয়ে মেশিনের কাপড় এখন আর দিব না, সন্ধ্যায় দিব। আমি যেটা করব সেটা হচ্ছে দেখাই, যে মাটির সুরাইগুলো না অনেকদিন ধরেই ভাবতেছি কি ওয়াশরুমে নিয়ে হ্যান্ড শাওয়ার দিয়ে ভালো করে একটু ধুয়ে ফেলবো। এগুলো মুছলেও না ধুলাগুলো উঠবে না সহজে। এই যে দেখছো, চলো নিয়ে যাই। কি কালি কালি ময়লা বাবা। দেখো কি পরিষ্কার হয়ে গেছে না, একদম সাদা ফকফকে। তো এটা এখন শুকাবে এখানে, তারপরে না দরজার বাইরে নিয়ে যাব। রান্না শেষ করে ওয়াশরুমটা ধুলাম, তারপরে হচ্ছে ফার্নিচারগুলো মুছলাম, গোসল টোসল করে সব শেষ করে মাসুদ আহমেদও চলে আসছে নামাজ থেকে। আর কালকে আমরা ওই যে রাতে বের হয়েছিলাম না, তো বাসায় তো 1:30, 1:45 বা 2টারও পরে হতে পারে, ঘুমাতে ঘুমাতে প্রায় 3টা হয়ে গেছিলো। অরণ্য তো ভাত খাচ্ছে না বেশ অনেকদিন ধরে, দেখি ডাকি তো, দেখি কি খাবে নাকি এখন, নাকি পরে খাবে।
কাপড়গুলো না এখন শুকাতে দিব না ভাবছিলাম, মাসুদ আহমেদ এসে কিন্তু কাপড়গুলো সব দিয়ে দিচ্ছে শুকাতে। কারণ হচ্ছে কি, এই যে কাপড়গুলো শুকাতে দিলে না একেবারে মনে হয় কি ঘরের মধ্যে দুঃখ ভারাক্রান্ত একটা ঘর হয়ে যায়, ছায়া ছায়া হয়ে যায়। এই যে সেই জন্য না আমি কি করি, সন্ধ্যার পরেই না কাপড়গুলা দেই আর কি, তখন আর ওই ব্যাপার থাকে না তো, লাইট জ্বলে আর ওই অন্ধকার নাকি আলো ছায়া, এটা তো আর বোঝার উপায় নাই। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আজকে বৃষ্টির জন্য না পর্তুলিকাগুলো ফুটতে পারে নাই বুঝছো, কিন্তু যখন ফুটে হলুদ আর গোলাপি এত ভালো লাগে। আজকে সব গাছ না ইচ্ছা মতো বৃষ্টির পানিতে গোসল করছে। আর এখানে দেখো, এটা খুব সম্ভবত শশা গাছ দেখা যাচ্ছে, এই যে একটা শশা গাছ হয়েছে দেখো এই পেন্সিল ক্যাকটাসের মধ্যে। এটাকে কি একটু বারান্দায় রাখতে হবে নাকি বুঝতে পারতেছি না, ইনডোর প্ল্যান্ট তো, নতুন নতুন পাতা হচ্ছে দেখো। সব ঠিকঠাক মতো থাকে, আবার কখন যে কি দুর্গতি হয় হঠাৎ করে দেখবা যে এটার মধ্যে সমস্যা। তো এই যে এখানে সব নিয়ে আসছি, এটা হচ্ছে ভেজিটেবল পাঁচফোড়ন দিয়ে আর বাটার দিয়ে, ডাল, সালাদ, এখানে হচ্ছে না গন্ধরাজ লেবু, জানো গন্ধরাজ লেবু আর হচ্ছে কাঁচামরিচ। ভাত দিয়ে গন্ধ, যারা লেবু পছন্দ করে, আমি অবশ্য ভাতের সাথে লেবু খেতে পারি না, তো যারা লেবু খায় তাদের এই গন্ধরাজ লেবু ডোলে ভাত সেরকম নাকি স্বাদ। আর এই যে দেশি মুরগি দেখো, ডিমগুলো নিচে পড়ে গেছে বোধহয়। এই আসো, এই যে ডিম দেখো কত বড়। এই আসো না। তো অরণ্যরা ডাক দিলাম গভীর ঘুমে। তো ভাত, এই যে, ও ভাত তো দেখাইনি, এই যে ভাত, এই হচ্ছে অবস্থা। চলো অনেকদিন পরে। আর আমি যখন না ওয়াশরুমে ছিলাম, গোসল করতেছিলাম, এত সুন্দর দেশি মুরগি যেদিন রান্না করি না, ঘরে এত সুন্দর একটা গন্ধ পাওয়া যায় না, যেটা শুধু আমিই বোধহয় বুঝি, আর কেউ বুঝে না। আরে বাবা রে বাবা, খাদ্যরসিক মানুষদের নাকে না সব কিছুর আলাদা আলাদা গন্ধ আসে। অরণ্যও কিন্তু খুব ভালো গন্ধ বুঝে, নাক মানে গন্ধ শুকেই বলতে পারে আজকে বাসায় কি রান্না হচ্ছে, সেই ছোট্টবেলা থেকে। কই আসো না।
মজা হচ্ছে। এটা সিমরনের খুব পছন্দ। দেখো কি সুন্দর চামড়া। তো আমার এই চামড়া, পাক, পা এগুলাই পছন্দ। পাটা কই গেল? কিসের ঢোল বাজাচ্ছে বুঝতে তো পারতেছি না। 4:30 বাজে। ঢোলের শব্দ শুনে দৌড়ে আসলাম, কিন্তু বুঝতে পারছিস না কিসের ঢোল। তোমাদের খাওয়া দাওয়া করা লাগবে না, একবেলা খেলেই হবে, খরচ কম সংসারে, বুঝছো? অরণ্যর কি ঠান্ডা লাগছে? কালকেও তো দেখি কাশতেছো। খাওয়া দাওয়া করে ফেলো অরণ্য, সিমরান খাওয়া খেয়ে ফেলো। দেখো এখন 5:30 বাজে, এরা এখনো খায় নাই, বুঝছো কি অবস্থা। ছাদে যাবে না? আসো, নাও নাও নাও।
মুখটা কেমন করে আছে দেখেন, মায়া লাগে না এগুলো? ও মা, কি ক্ষুধা, এরকম বুক দেখাচ্ছে যে কি দা
এবং নারকেল, এটার যত রকমের ভ্যারাইটি, এগুলা বরিশালের মানুষ খুব বেশি পছন্দ করে।
হুম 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 হুম
আমি রসবড়া বানাই, ওরা ভাতে খায়। এই যে,
মাশাআল্লাহ, তরমুজ বড় হয়েছে তো ভাবি কালকের থেকে, না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো তরমুজ, দেখো এই যে,
ওই যে তরমুজ, এই দাঁড়াও, ভিডিও করছি। এই যে তরমুজ, এই যে, এই যে তরমুজ।
এটা হলো তরমুজের পাতা, এই যে এটা, এটা না তরমুজের
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো
পাতা?
ওই যে আরেকটা তরমুজ,
এইটা
আরো দুইটা কই?
এই যে আরেকটা।
এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলাই তো ভাবি।
অনেকগুলো আবার এইটার মধ্যেও হয়েছে।
এই যে,
এই যে, অথচ আমাদের শশা, তারপরে এই যে দুন্দল, এসব
হ্যাঁ, যেটা হওয়ার দরকার ওইটা হচ্ছে না, শশা, চিচিঙ্গা, ধুন্দল,
হ্যাঁ,
কিন্তু ওদিকে হ্যাঁ ফুলও আসে। হ্যাঁ, ওদিকে ওই যে তরমুজ হয়ে শেষ। তরমুজ।
এই আঙ্কেলরা এখানে থাকে, রানার আঙ্কেলরা যেখানে থাকে, ওরা একটু পানি উঠে গেছে, ওরা খুব ইয়ে করে আছে। কালকে সাজ্জাদ অনেক কান্নাকাটি করছে।
আল্লাহ ভাবি দেখেন দেখেন, পুরা নীল কালারের একটা ইয়ে গেছে।
কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ বাবা, আদিক খুব সুন্দর একটা জিনিস আবিষ্কার করছো, এটা কেমনে হলো?
আদ্রিক, Adrik
Thank you. আগে না আমরা এরকম আকাশে ওরকম না সুতা কাটা বুড়ি বুড়ি এরকম করবো না।
কি সুন্দর, দেখো এই যে নীল একটা শার্প নীল একটা রেখা চলে গেছে একদম ওই পর্যন্ত। আদ্রিক thank you. Adrik আমাদেরকে দেখাইছে, নোটিস করছে আদ্রিক। খুব সুন্দর জিনিস দেখাইলা, খুব সুন্দর। হ্যাঁ একটা রাখো, কারণ রাস্তায় হর্ন টর্ন শোনা যায় না তো। হর্ন বাইরে যাচ্ছে, এখনই চলে আসবে।
সিঙ্গারা আনবো?
না, ইচ্ছা করে না। এই অরণ্য, ললি আইনো তো, ললি ললি আজকে খুব ইচ্ছা করতেছে। শ্যামলিতে গেছে, চলে আসবে এক্ষুনি। মাসুদ আহমেদ এখানে হাঁটতে যাচ্ছে। আচ্ছা কি খাবা? দেখি আমি তাহলে কিছু একটা বানাই দিব। প্রতিদিন আসলে নুডলস বা রামেন খেতে কি ভাল লাগে কেমন না, দেখা যাক।
তাহলে ইয়ে করো,
কি?
তোমার কাছে ইয়ে করা আছে, রুটি বানাই দিলাম।
আচ্ছা দেখি, তুমি হেঁটে আসো, আমি দেখি কিছু করা যায় কিনা, বুদ্ধি বের করি 5 মিনিট বসে বসে। দেখো এখানে বাটার প্যানের মধ্যে না বাটার দিয়ে দিলাম গলার জন্য। আর এখানে দেখো এই যে এক বাটি ভাত, এখান থেকে অল্প একটু বেসন নিব, চিলি ফ্লেক্স, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, আর হচ্ছে একটা ডিম। এটা দিয়ে না একটা পিৎজার মতো একটা ডো বানাবো। মাসুদ আহমেদের অবস্থা কি জানো, আমি দুপুরবেলা না খাই যে ভাত একদম অল্প, একদম, এই জন্য না মাঝে মানে তার ফাঁকে ফাঁকে ডিনার আর লাঞ্চ এগুলোর ফাঁকে ফাঁকে না ছোট ছোট মিল নেয় আর কি, একদম ছোট ছোট স্ন্যাক্স বা ফ্রুটস যাই হোক। তো এখন এই জন্যই ভাবলাম যে কি করব কি করব, তো কালকে না একটু ভাত ছিল, তো ভাবলাম যে ঠিক আছে ভাতটা দিয়েই না আজকে একটা রেসিপি করে ফেলি। তো এই যে দেখো এখানে 2 টেবিল চামচের মতো বেসন দিলাম, আর দিব হচ্ছে সামান্য একটু বেকিং সোডা, ব্যাস। এটা দিয়ে ভালো করে মাখায় নেই। পুদিনা পাতা আনলে ভালো হতো ছাদের থেকে, তখন তো আর মনে ছিল না। তো যাই হোক, এখন এটাকে না সুন্দর করে এই প্যানটার মধ্যে বিছায়ে, তো মিডিয়ামের থেকে একটু কম, মানে লো থেকে একটু বেশি হিট, মিডিয়াম থেকেও কম, এরকম হিটের মধ্যে এটাকে দিয়ে দুই পাশটাকে না ভাজা ভাজা করে নিব। তো এটা দেখো ঢাকনা দিয়ে দিলাম, এটা অল্প আছে না, 4-5 মিনিট রান্না হতে দিব। ললি আনতে বলছি, চকবার আনছে, ললি নাকি নাই, কিন্তু চকবার তো আমি ভালো লাগে না আমার খেতে।
ভালো লাগে না? চেঞ্জ করে আনি।
না অসুবিধা নেই, পাপ্পা খাবে না, আমি ডিপে রেখে দিই, পাপ্পা তো পছন্দ। এটা না এক পাশ দেখো একদম কুক হয়ে গেছে, এখন এটাকে উল্টাই দিব। কিভাবে উল্টাই দিব জানো? এই যে এইভাবে করে নিয়ে তারপরে প্লেটে নিব। যে এখানে আবার একটু বাটার দিলাম, এই যে এটাকে এটার মধ্যে আবার দিয়ে দিব। দেখো এক সাইড একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আরো একটু গোল্ডেন হলেও হওয়া যেত। এই যে এখন আরেক সাইড ব্রাউন হওয়ার জন্য আবার এরকম 4-5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো এই যে পিৎজা বানাইছি না, আমার না মনেই নাই, আমি এখানে সস দিয়ে দিছি। আর এই যে এখানে একটু ঝুরা মাংস ছিল, অল্প একটুই ছিল, মোজারেলা নাই, কিন্তু এমনি পনির আছে। কিন্তু মাছের না মানে কোনো রকমের চিজ পনির এগুলো একদমই পছন্দ করে না টেস্টটা। তো যে এখানে হচ্ছে ফিশ কাটলেট ছিল, এগুলো না রানী ভাবিদের বাসা থেকে দিচ্ছিল ভাবি সিমরানের জন্য। তো মাছ ওরাও খায়, অরণ্যও খায়, সিমরানও খায়। একটু আগেও সিমরান ওরা খেলো আর কি ভেজে। তা আমি ভাবলাম কি মাসাদ আহমেদের জন্য দুইটা ভাজি। আর এখানে হচ্ছে ঝুরা মাংসটা দিয়ে একটু সালাদ দিয়ে দিই। এখানে আর পনির বা চিজ আর কিছুই দিব না, ব্যাস। এটাকে না এইভাবে করে ঢাকনা দিয়ে মাইক্রোওয়েভে রেখে দেই, আসা পর্যন্ত গরম গরম থাকবে। এখনই চলে আসবে। অরণ্য যে আন্টি, এই আন্টি, এই আন্টি না ইয়ে ঝাল পিঠা বানায় যাচ্ছে, খাও।
জাস্ট দেখে।
ঝাল পিঠা।
হ্যাঁ ভাবি খান, গরম আছে।
না না,
আরে খান না, আরে খান খান।
আবার বাদ দিয়েছি না,
আর আমাদের সিমরান হচ্ছে আন্টিদেরকে দেখে মেহমানদারি করতেছে। মাশাআল্লাহ, আমি খুব খুশি হয়েছি ভাবি। আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসবি তো।
আরে কি, এটা কিছুই না।
না, এই যে তোমার মনে আসছে যে
আমি রান্না করে খাওয়ালে ওই দিন বলি।
হ্যাঁ সিমরান রান্না করে খাওয়াবে ইনশাল্লাহ।
সেটাও খাবো ইনশাআল্লাহ। আমরা একদিন ওয়ান ডিশ পার্টি করবো, তুমিও কিছু বানাবে, মানে
ও যে ডাল খুব ভালো বানায় ভাবি না? আরো কিমা কিমা রান্না করে খাওয়াবে আপনাদেরকে।
আচ্ছা, আমি নিয়ে যাব পরের বার ওয়ান ডে
হ্যাঁ, ওর নানির রেসিপিতে
আমি সবার জন্য
আর কি
কিমা,
নিয়ে যেতে চাই।
মসুর ডাল রান্না করে।
মসুরির ডাল। হ্যাঁ মসুরির ডাল না, অনেক টমেটো দিয়ে, বুঝছেন, বেশি করে রসুন দিয়ে, তারপরে না
ওয়ান ডিশ পার্টি বাদে আন্টি আপনার বাসায় আসেন, আপনাদের রান্না করা লাগবে না।
তোমার পরীক্ষাটা শেষ হোক, তারপরে খাওয়াবা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, পরীক্ষা তো ডিসেম্বর পর্যন্ত চলবে বোধহয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন খায়? আমি না খাই নাই।
খেয়ে দেখবেন।
আম টক না মজা হবে,
হ্যাঁ
আম সত্য তো ইন্ডিয়ান।
আম টক তো। হুম।
ও এটা অনেক মজা, খান।
এটা খাইছি, এটা আমার কিউই আমার আবার খুব ভালো লাগে, খাও।
আচ্ছা।
তো এখানে ওই যে দুইটা ভাবি ইয়ে দিছিলেন না, ওই যে ফিশ কাটলেট, ওই দুইটা ভাবছি এটা আর এটা শাহনা ভাবি দিয়ে গেছে। থাক, ফোনে কথা বলতেছে, পরে ফোনে ইয়ে করবো এখানে। চলেন ভাবি আমরা আবার একটু
আপনার ওই যে ফ্রেঞ্চ ফ্রাইড রেখে দেন এতগুলো করে
এমনি নাহারের এখন শরীর কেমন ভাবি?
বড় উইকনেস।
আমাদের জন্য শরবত বানাইছে, ট্যাং। আহারে কি জুস তাহলে ট্যাং।
শরবত না। না, ট্যাং ট্যাং।
হ্যাঁ আমরা আসছি রুগী দেখতে, রুগী দেখো আমাদেরকে, চল আমরা দুইজনে ধরে নিয়ে যাই রুগী আমাদেরকে।
এই যে, কিন্তু এই সবুজটা আমার।
আচ্ছা সবুজটা তোমার, চলো। বিসমিল্লাহ, আসো।
তখন এসে অনেকে জিজ্ঞেস করতো, আপনি এখনো ওরকম চঞ্চল না ভাবতে?
হ্যাঁ, তোমার প্লেট নিয়ে আসো যাও।
আমি তো
খাচ্ছ খেলো একটা।
ওইগুলা পেপারনি আছে।
হ্যাঁ, তোমার সাথে আরবার খাবো।
ওই পিৎজা কিছু ছিল না, ওই
নাহার তুমি বসো তো, কিচ্ছু করা লাগবে না, বসো।
আমরা নিয়ে
আমি ওই পিৎজা কিছু ছিল না, ওই পিৎজা কিছু ছিল।
শরীর খারাপ। আমি একটু ট্যাং খাই।